আরবি নতুন সাল এসেছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। আরবি নতুন সাল এসেছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। এই মাসেতে হাসান হোসেন শহীদ হয়েছে, এই মাসেতে হাসান হোসেন শহীদ হয়েছে। আরবি নতুন সাল এসেছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। আরবি নতুন সাল এসেছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। হাসান হুসাইন ডেকে বলে মা, আজকে এনে দাও মোদের জামা। হাসান হুসাইন বলে ও গো মা, আজকে এনে দাও মোদেরই জামা। জামা পাবি তোদের মায়ে কথা দিয়েছে, জামা পাবি তোদের মায়ে কথা দিয়েছে। দেখো মুহররমের চাঁদ উঠেছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। আরবি নতুন সাল এসেছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। গোসল করতে যায় আদরের দুই সন্তান, জামা হাজির হয় সবুজ আর লাল রং। গোসল করতে যায় আদরের দুই সন্তান, জামা হাজির হয় সবুজ আর লাল রং। দেখে মায়ে অবাক হয়েছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। দেখে মায়ে অবাক হয়েছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। আরবি নতুন সাল এসেছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। শরীফুল বলে ও ভাই বোনেরা, হাসান হুসাইনকে ভালোবাসো তোমরা। শরীফুল বলে ও ভাই বোনেরা, হাসান হুসাইনকে ভালোবাসো তোমরা। দেখবে আল্লাহ তাআলা রহমতেরই দরজা খুলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দরজা খুলেছে। দেখো মুহররমের চাঁদ উঠেছে। এই মাসেতে হাসান হোসেন শহীদ হয়েছে, এই মাসেতে হাসান হোসেন শহীদ হয়েছে। আরবি নতুন সাল এসেছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে। আরবি নতুন সাল এসেছে, দেখো মুহররমের চাঁদ উঠেছে।